শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের কন্যা কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আর হিরণ নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পাড়ি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেইখা কন্যার বড় তৃষ্ণা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইলো কি এমন পায়ে বুঝতে পারলো না। আর চুলের মতো নইনা বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া, হইল এ কি দায়। কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, একে একে ফিরা গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। সকলে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে, জলে রাজ্য তার। কমলারই আশিক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল, মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল। কমলা ডুবিল জলে ফিরা না আসিল, কমলা ডুবিল জলে ফিরা না আসিল।